আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি বলবো ডিগ্রি উপবৃত্তি কবে দিবে। আপনারা যারা ডিগ্রি প্রথম বর্ষ এখানে আবেদন শুরু হয়েছিল আট মে দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা থেকে তেইশ মে দুই হাজার চব্বিশ রাত এগারো বারো ঘটিকা পর্যন্ত। এখানে আট থেকে তেইশ মে যারা আবেদন করছিলেন, এখন সফটওয়্যারে এন্ট্রিকৃত এটা যারা আবেদন করছেন ওটা হলো, এখন কলেজ কর্তৃপক্ষ যেটা এন্ট্রি করবে, যেটা পাঠাবে, সেটা শুধুমাত্র তারাই উপবৃত্তি পাবে। যেমন এখানে পেমেন্ট এর e stipend management system forward করার তারিখ চব্বিশ মে, যেহেতু তেইশ তারিখ আবেদন শেষ, চব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কলেজ এটা পর্যবেক্ষণ করবে। এখানে চব্বিশ মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকাল নয় ঘটিকা থেকে তিরিশ মে দুই হাজার চব্বিশ রাত বারো ঘটিকা পর্যন্ত। এখানে বলছে বর্ণিত নির্ধারিত সময়ের পরে কোনো শিক্ষার্থীর আবেদন শিক্ষা প্রতিষ্ঠান থেকে payment stipend management system forward করা যাবে না। কথা যদি কলেজ আপনারা আবেদন করছেন, আপনারা কলেজে যোগাযোগ করছেন, আপনারা যদি কলেজে সেই আবেদনের কপি জমা দিচ্ছেন এবং কলেজ যদি সেটা এন্ট্রি করে পাঠায় তাহলে আপনাদের উপবৃত্তি হবে। এবং কিভাবে হবে আপনাদের আগে বলা হয়েছে, যদি উপবৃত্তি হয় তাহলে আপনাদের আহ নগদে টাকা চলে যাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার উপবৃত্তি হয়ে গেছে। এখন এটা সম্ভবত বিশ দিন না সরি ষাট দিন সময় না, ষাট দিন পরে দেয়, যেহেতু মে তিরিশ তারিখে শেষ, জুন জুলাই, জুলাইয়ের তিরিশ তারিখে অথবা আগস্টের মাঝামাঝি দিতে পারে। এখন যে পরিস্থিতি হয়তো বা নাও দিতে পারে বা একটু লেট হইতেও পারে, তবে দিবে। যাদের দিবে তাদের ফোনে এস এম এস বা টাকা যাবে, যার ফলে আপনারা কনফার্ম বুঝতে পারবেন যে আপনার উপবৃত্তি হয়ে গেছে। আর যাদের হয়নি তাদের ফোনে বা নগদে টাকা যাবে না। আশা করি ভিডিওটি ভালো লাগলে BD job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।